ভক্ত যেমন তার ভগবানকে স্মরণ করেন, ঠিক তেমনই ভগবানও ভক্তকে স্মরণ করেন। ভগবান ছাড়া ভক্তর যেমন জীবন বৃথা, তেমন ভক্ত ছাড়া ভগবানেরও অস্তিত্ব নেই। জেনে নিন কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আপনাকে স্মরণ করছেন। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন। ভক্ত ও ভগবানের মধ্যে এক নিবিড় সংযোগ রয়েছে। ভক্তই শুধু ভগবানের কথা মনে করেন না, ভগবানও ভক্তের কথা ভাবেন। এমনটাই বলা হয়েছে সনাতন ধর্মে। ঠিক যেমন একজন বাবা তার সন্তানকে ভালোবাসেন, সন্তানের খেয়াল রাখেন, ঠিক তেমনই ঈশ্বরও পিতার মতোই ভক্তকে আগলে রাখেন। নিজের খাঁটি ভক্তকে কখনোই দুঃখী দেখতে পারেন না ঈশ্বর। কোনো না কোনো রূপ ধরে তিনি অবশ্যই ভক্তের কাছে আসেন এবং ভক্তকে সঠিক পথের সন্ধান দেন। শাস্ত্র বলছে যে ভগবান যখন ভক্তকে মনে করেন তখন কোনো না কোনোভাবে সংকেত পাঠান। জেনে নিন আপনার সঙ্গে কোন কোন ঘটনা ঘটলে বুঝবেন যে ঈশ্বর আপনার কথা মনে করছেন। অন্তরের অনুভূতি। ঈশ্বর যখন তার ভক্তকে স্মরণ করেন তখন ভক্ত ভেতর থেকে ভগবানের প্রতি আকুলতা অনুভব করেন। মনের প্রতিটি কোণা এক অদ্ভুত ভালো লাগায় ভরে যায়। সেই সময় ঘুমের মধ্যে ঈশ্বরের স্বপ্নও দেখে মানুষ। আপনার সঙ্গে এমন ঘটলে বুঝবেন ঈশ্বর আপনার কথা মনে করছে। আপনি যদি ঈশ্বরের ভজনা করে গুনগুন করে নিজের মনে কোনো গান গাইতে থাকেন, এর অর্থ আপনি ঈশ্বরের একনিষ্ঠ ভক্ত। এই সময় আপনার মনের মধ্যে আনন্দ উপচে পড়ে। মনের ভেতর শান্তি। অনেক সময় এমন হয় যে কোনো কারণ ছাড়াই মনের মধ্যে অপার শান্তি অনুভব করি আমরা। ঈশ্বরের প্রতি ভক্তিভাব জেগে ওঠে। এই ঘটনা ইঙ্গিত দেয় যে ঈশ্বরও সেই সময় আপনাদের স্মরণ করছেন। অনেক সময় নানা কাজে ব্যস্ত থেকেও আমাদের মন ঈশ্বরের জন্য আকুল হয়ে ওঠে। সেই সময় সব কাজ ফেলে মন্দিরে যাওয়ার ইচ্ছা হয় আমাদের। ঈশ্বরের দর্শন পেতে মন উতলা হয়ে ওঠে। মনের মধ্যে এই অশান্ত ভাব ইঙ্গিত দেয় যে ভগবানের অনুগ্রহ হয়েছে আপনাদের ওপর। ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সবাই চাই, কিন্তু তা সবার ভাগ্যে জোটে না। আমাদের বিভিন্ন কাজ, আচার আচরণ ও পূর্বজন্মে কী করেছি তার উপর নির্ভর করে এই জন্মে ঈশ্বরের আশীর্বাদ লাভ করতে আমরা সক্ষম হব কিনা। ভগবান যাদের উপর তুষ্ট হন তাদের সব বিপদ থেকে রক্ষা করেন এবং তাদের জীবন সৌভাগ্যে ভরিয়ে দেয়। এরা যে কাজেই হাত দেয় সে কাজেই সাফল্য লাভ করে।
অনেক সময় দেখা যায় কোনো বাধা ছাড়াই আমরা কোনো কঠিন কাজ সহজে সম্পন্ন করে ফেলি। ঈশ্বরের আশীর্বাদ ছাড়া এমনটা হওয়া সম্ভব না। ভগবানের কৃপাদৃষ্টি যদি আমাদের উপর থাকে তাহলে নানাভাবে তার ইঙ্গিত পাওয়া যায়। সেই ব্যক্তি সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করেন। জেনে নিন আমাদের প্রতিদিনের জীবনে কোন কোন ঘটনা ঘটলে বুঝতে হবে যে তা আমাদের উপর ঈশ্বরের আশীর্বাদের ইঙ্গিত। এই বিষয়গুলি বলা হয়েছে গরুড় পুরাণে। যদি পড়াশোনা সম্পন্ন করার পর আপনি উপার্জন করতে সক্ষম হন এবং নিজের পরিবারের সঠিকভাবে দেখাশোনা করতে পারেন, তাহলে বুঝবেন ভগবানের আশীর্বাদ আছে আপনার উপর। অনেক মানুষ এমনও আছেন যারা লেখাপড়া করেও উপার্জন করতে পারেন না। সেখানে আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে পারেন তাহলে বুঝবেন ঠাকুর আপনার পরিশ্রমে খুশি হয়েছেন। তবে এখানে বলে রাখি, পড়াশোনা শেষ করে যে সরকারি চাকরি বেসরকারি চাকরি পেতে হবে সেটা কোনো মূল বিষয় নয়। এখানে পরিশ্রমের কথা বলা হয়েছে, কর্ম করে উপার্জন করো। যারা স্বাস্থ্যবান এবং চট করে অসুস্থ হন না, নিঃসন্দেহে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। কত মানুষ কঠিন অসুখে কষ্ট পান, সেখানে আপনি যদি সুস্থ থাকেন তাহলে আপনার উপর ভগবান অতি প্রসন্ন। দেবদেবীকে স্বপ্নে দেখা অত্যন্ত শুভ। স্বপ্নে ভগবানকে দেখা মানে আপনার উপর তার বিশেষ আশীর্বাদ রয়েছে। জীবনে ভালো জীবনসঙ্গী পাওয়া ভাগ্যের ব্যাপার। যারা নিজেদের জীবনসঙ্গী নিয়ে খুশি তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। সেই কারণেই আপনি সুখী জীবন কাটাতে পারছেন। আপনার যদি সন্তান থাকে এবং সেই সন্তান যদি গুণী ও বাধ্য হয় তাহলে ভগবানের কৃপাদৃষ্টি নিঃসন্দেহে আছে আপনার উপর। কারণ এখনকার দিনে অনেক বাবা মাই সন্তান সুখ লাভ করতে পারে না। ঈশ্বরের সেই সব মানুষের উপরেও কৃপাদৃষ্টি আছে যারা নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন, যাদের মন ও মাথা শান্ত থাকে এবং যে কোনো পরিস্থিতির মোকাবিলা যারা করতে পারেন, তারা অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ ধন্য। যতটা সম্ভব আমরা সৎকর্ম করার চেষ্টা করব। আমরা কজন পারি সঠিকভাবে সৎপথে চলতে? অজান্তে আমরা কোনো না কোনো ভুল করেই ফেলি। তাই চেষ্টা করতে হবে সৎ পথে থাকার, তবেই ভগবানের আশীর্বাদ পাওয়া যাবে। তো আমার প্রিয় দর্শক বা আমার বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিও? যদি ভালো লাগে সঙ্গে থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।